কাউন্সিল এই তিনটার বাইরে আর কোনো অথরিটি কাউকে হাঁ বা না বলার অথরিটি রাখে না কারো অ্যাক্সেস দেওয়া বা না দেওয়ার এই তিনটার বাইরে পরিবেশ পরিষদ সেখানে কোনো কেউ একমত হইল কি হইলো না এটার উপর ভিত্তি করে কারণ আপনি হাঁ বা না বলেন এটা আসলে মানে এটা ভ্যালিড কোয়েশন না বরং ইউনিভার্সিটিকে কোয়েশন করবে যে আপনাদের অথরিটি থেকে এরকম কোনো ডিসিশন হয়েছে কিনা দেখবেন এই তিনটা অথরিটি এ ধরনের কোনো সিদ্ধান্ত দূরে কথা এ ধরনের কখনো কখনো হয়নি আর ছাত্র ছাত্র শিবির যেখানে নিয়মতান্ত্রিক রাজনীতির সাথে সম্পৃক্ত এবং নিয়মতান্ত্রিক রাজনীতি করে সেখানে এই প্রশ্ন আর কি এটা আমি সহজ করে বলি আপনি রক কাটা লিখে গুগলে সার্চ করবেন দেখবেন সব ট্রাইমে আমি ছাত্রলীগের নামে আপনি যা সার্চ করবেন সিদ্ধের নামে কোনো ডকুমেন্ট কোনো কোনো কিছু পাবেন না কোথাও পাবেন না খুবই স্বাভাবিক ফেসিবাদ দীর্ঘদিন ধরে যখন একটা রিপিটেডলি এস্টাবলিশ করতে চাইবে সেখানে আপনি কথা বললে আপনারা ট্যাগ দিয়ে মারে ফেলবে আপনি এখানে একটা বয়ান এস্টাবলিশ করতে খুবই স্বাভাবিক কারণ এখানে প্রত্যেকটা উপাদান এটাকে হেল্প করছে কেউ উপাদানটা বিরোধিতা করতে পারে না এই উপাদান যে নেগেটিভ যে এস্টাবলিশ করো না কেন কেউ হয়তো সমর্থন দেয় নাই কিন্তু বিরোধিতা কেউ করতে পারে নাই সমন্বিত সামগ্রিক ইফোর্ট দিয়ে যখন একটা নেগেটিভ দাঁড় করায় নেগেটিভ এস্টাবলিশ হতে বাধ্য এখন এটা নেগেটিভ রাইট অর রং এটা সিদ্ধান্ত দিবেন আপনারা আপনার সাংবাদিক যারা যারা আছেন তারা যাচাই করবেন অ্যানালাইসিস করবেন এটা সত্য কিনা সেটা আপনাদের ক্যাম্পাস এই যে একটু আগে বলেছি যে ছাত্র রাজের ফরম্যাটে থাকবে ইউনিভার্সিটির কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার অথরিটি ছাত্র রাজের থাকবে না এটা ডিফাইন করবে ইউনিভার্সিটি প্রশাসন তারপর ছাত্র রাজ একটা পরিবর্তিত রূপ সুন্দর একটা রূপ আসবে দেখেন খুবই উত্তর খুবই সহজ উত্তর হচ্ছে দু হাজার নয় আট সালের নির্বাচন পরবর্তী যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে তারা এখানে তাদের ফেসিবাদ কায়েমের কিছু ব্যারিয়ার মনে করেছে আপনি দেখবেন যে প্রথমে হয় হচ্ছে সেনা হত্যাকাণ্ড বিডিয়া বিদ্রোহের নামে এটা প্রথম ব্যারিয়ার হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনী তাদের ব্যারিয়ার হতে পারে এদেরকে প্রথম হত্যা করেছে আর সেকেন্ড আমি যেটা বিশ্বাস করি যে সেকেন্ড ফেসিবাদ কায়েমের সবচাইতে শক্তিশালী বাধা মনে করেছে ছাত্রশিবীরকে এই জন্য প্রথম থেকে ছাত্রসিবীদের অ্যাটাক করেছে দেশব্যাপী এমন কোনো লেয়ার নাই যে লেয়ারে ছাত্রশিবির অ্যাটাক হয় নাই আপনি দেখবেন যে খুবই তৃণমূল পর্যায়ে আমি অসংখ্য ভাইকে দেখেছি যে সে নামাজ পড়ছে ওখান থেকে ধরে নিয়ে বলছে যে অস্ত্র সহ গ্রেফতার গিয়ে হচ্ছে করছে মানে ছাত্র একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে বিনা অভিযোগে বিনা অপরাধে ছাপ্পান্ন দিন টানা রিমান্ডে রেখেছে কেউ কিছু বলতে পারে না এই সিনেমাগুলো আপনারা দেখেছেন এতপ্রিয় আপনারা হলগুলোতে গেলেই দেখবেন যে আমাদের ব্যাপারে আমরা সভাপতি শিক্ষা দুজনেই পরিচিত হওয়ার পরে অলমোস্ট অলমোস্ট পজিটিভ পুরোপুরি পজিটিভ কারণ আমরা এদের সাথে ছিলাম এমন না অনেকেই ফেস্টিভাল দুইটা জিনিস কায়েম করছে আমি আপনাদেরকে ক্লিয়ার করি একটা হচ্ছে শিবিরের ব্যাপারে একটা ভিধি তৈরি করছে একটা শিবিরকে প্রথম যেটা করেছে শিবিরকে শিবিরের সকল অফিস কেন্দ্রীয় অফিস থেকে ওয়ার্ড অফিস পর্যন্ত উপশাখা অফিস পর্যন্ত সকল অফিস সিলগালা করে লক করে দিয়ে শিবিরকে কাজ করতে দেয় নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে এই জনগণকে ডিটাচ করার পরে নাম্বার টু হচ্ছে শিবির ব্যাপারে একটা শিবির ভীতি তৈরি করেছে শিবির ফুবিয়া তৈরি করার চেষ্টা করেছে আমাদের অ্যানাউন্সমেন্টের পরে আমাদের পরিচয় আসা পরে শিক্ষার্থীরা বরাবরের মতো এই পুরো বয়ান একেবারে ভেঙে গেছে কারণ আমি তো তাদের সাথেই ছিলাম আমি তাদের সাথেই হলে ছিলাম আমার ব্যক্তিত্ব আমার আচরণ দীর্ঘ পাঁচ বছর খুঁটে খুঁটে যারা অ্যানালাইসিস করার সুযোগ পেয়েছে তারা নতুন করে কিছু ভাববার সুযোগ নাই তারাই ফিডব্যাক দিচ্ছে অনলাইনে আপনারা দেখতে পাবেন অলরেডি অলরেডি যে আমরা আমাদের আত্মপ্রকাশটাই আমাদের ব্যাপারে যে প্রকাশিত হওয়াটাই একটা বড় উদ্যোগ আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে আপনি যদি সার্ভে করেন অলমোস্ট নাইনটি পার্সেন্ট আমি বলি আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো নাইনটি পার্সেন্ট পজিটিভ ফিডব্যাক পাবেন যে আমাদের ব্যাপারে আমাদের ব্যক্তিত্বের ব্যাপারে সংগঠনের সাংগঠনিক ব্যক্তিত্ব ব্যক্তিত্বের ব্যাপারে যে এতদিন যে বয়ান ছিল এটা মিথ্যা হিসেবেই সবাই রিসিভ করেছেন যে এতদিনের ফেস্টিভাদের প্রতিষ্ঠিত বয়ান এটা একটা মানে উদ্দেশ্য প্রণতভাবে একটা আর টার্গেট ভুল ব্যাখ্যার একটা বয়ান হিসেবে প্রসিদ্ধ মানে আমরা অ্যানাউন্স করবো ইনশাল্লাহ আমরা পূর্ণাঙ্গ কমিটি খুব শীঘ্র অ্যানাউন্স করবো আপাতত তার আগে স্পেসিফিক বলছি না আমাদেরকে একটু সময় দেন আমরা অ্যানাউন্স করবো কমিটি গঠনের প্রক্রিয়া এটা খুব দারুণ কোয়েশ্চেন করেছেন এখানে খুবই ক্লিয়ার করি দেখেন অন্যান্য ছাত্র সংগঠনগুলোর ক্ষেত্রে ছাত্রলীগ কিংবা ছাত্রদল ছাত্রলীগ কিংবা ছাত্র দলের ক্ষেত্রে কমিটিতে কে হবে কমিটিতে কে আসবে অ্যানাউন্সমেন্টদের সুপ্রি তাদের একটা অর্গানাইজেশন আছে উনি দাঁড়িয়ে বলেন যুগ সভাপতি হবে অমুক স্যাকারি হবে এভাবে ঘোষণা দেয় ছাত্র শিবিরের কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করা অথরিটি ছাত্র শিবিরের নিজের ছাত্রসীবীর অধীনস্থ যে ম্যান পাওয়ারা থাকে যে জনশক্তিরা থাকে তারাই ডিসাইড করে তাদের সভাপতি কী হবে তারাই মতামত দেয় ব্যক্তিত্ব বিবেচনায় তাদের ক্যাপাসিটি বিবেচনায় তারাই মতামত দিয়ে ডিফাইন করে যে আমাদের অমুককে আমরা সভাপতি হিসেবে চাই এখানে আর কোনো আমাদের এটা ছাত্রসীবী একটা মানে স্বাধীন সংগঠন তার নিজস্ব একটা গঠনতন্ত্র এবং নিজস্ব একটা ফ্রেমওয়ার্ক আছে এটা অপেন আপনারা অনলাইন সার্চ করলে পাবেন সেই অনুযায়ী কাজ করে এখানে আর কারো কোনো অথরিটি নাই কেউ এখানে বলতে পারে না কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করার কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ পুরোটা ক্যাপাসিটি তার অধীনস্থ ম্যান পাওয়ার অধীনস্থ ম্যান পাওয়ার তার দায়িত্বশীল কিংবা নেতাকে যে যেভাবে দেখেছে সেটা অ্যানালাইসিস করে তাদের মতামত ভিত্তিতে তার দায়িত্বশীল নির্ধারণ হয় আশা করি আমি একটা প্রশ্ন যোগ করি আগেরটার সাথে আপনি বলেছেন তিনটা অথরিটি আছে বিশ্ববিদ্যালয়ে রাজনীতির বিষয়ে সিদ্ধান্ত না রাজনীতির ব্যাপার না এটা হচ্ছে ইউনিভার্সিটির যে কোনো ব্যাপারে ইয়েস অর নো বলার ব্যাপারে তিনটা আমরা তো যেহেতু রাজনীতিটা করেছি রাজনীতি নিয়ে ছাত্র দলের সভাপতি যিনি তিনি স্পষ্ট করে বলেছেন যে ছাত্র সমিতি আসলে রাজনীতি করবে কিনা এটা আমরা বিশ্ববিদ্যালয়ে যারা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে ছাত্র আছে তারা মিলে বসে একটা সিদ্ধান্ত নিতে হবে এই বিষয়টা আসলে কীভাবে দেখবেন আচ্ছা ওনার প্রশ্নটা হচ্ছে যদি অন্য দলগুলো মিলে সিদ্ধান্ত নেয় আমি আবারও ক্লিয়ার করছি আইন কখনো কোনো ব্যক্তি বা কোনো গ্রুপ অফ স্টুডেন্ট কাউকে মানে ফ্লোর দেওয়া কাউকে অ্যাক্সেস বন্ধ করার অথরিটি রাখে না এটা অথরিটি একমাত্র প্রশাসনেরই এটার আইনে অধিকারপ্রাপ্ত ব্যক্তি বর্গ আর এর বাইরে যেগুলো আইনি প্রচেষ্টা সেগুলো এই যে মবজাস্ট্রিকে যেমন আপনারা বিরোধিতা করেছেন না এটার মূল্য এখানে বাকি কেউ এখানে হা না বলে অথরিটি রাখে না এটা নিঃসন্দেহে তারাও একমত পোষণ করবে আর দ্বিতীয় হচ্ছে আর ছাত্রদেরকে গ্রহণ করবে কিনা এটা শিক্ষার্থীরা বলবে আপনার শিক্ষার্থীরা রেসপন্স চাইতে পারেন শিক্ষার্থীরা ছাত্রশিবিকে গ্রহণ করবে কি করবে না নাকি বয়কট করবে তাদের ব্যাপার তার সিদ্ধান্ত নেবে অবাক এবং চমৎকারভাবে গ্রহণ করছেন দুইটাই জি ভাই কোথায় আন্দোলনে আন্দোলনে এটাই তো বলেছি সকল আন্দোলনে কোনো দলের ছিল না আন্দোলনটা সকল মতের সকল দলের তার মত দল বর্ণ ধর্ম পরিচয় ভুলে গিয়ে তাদের আন্দোলন এখানে একক কোনো কারো ইয়া সাজার কারো অ্যাক্টিভিজম সাজার সুযোগ নেই এখানে সবার মতের সবার কমন টার্গেটে সবাই একাকারে নিতে হয়েছে আন্দোলনটা ছিল কোটা আন্দোলনের কোটা আন্দোলনের পরবর্তী অনেকে যখন শহীদ হয়েছে তারপর এটা সরাসরি পরবর্তীতে এটার ওই শহীদদের এই রক্তের বদলা নেওয়ার বিচার বিচার চেয়ে আন্দোলন তাও যখন বিচার চাওয়া হয় না এক পর্যায়ে এক দফা আন্দোলন চলে যায় আর কি কোন সংগঠন কথা বলে না একেবারে এরকম বলবো না কখনো সুবুৎসম্পন্ন অনেক যাদের সুযোগ হয়েছে যারা তারা শিবিরের এই মানে শিবিরের উপর টর্চারের ব্যাপারে বারবার কথা বলার চেষ্টা করেছেন কথা বলেছেন অনেকে বলেন নাই আর এখন যারা বিরোধিতা করছেন আমার কাছে মনে হয় যে ওনারা ফিল্ড স্টাডি করবেন এবং ওনারা শিক্ষার্থীদের রেসপন্স চেক করে আসল স্টাইজ চেক করে ভাষা ভাষা তথ্যের উপরে কোনো কথা বলবেন না এটা আমি আশা করি আর কি এবং কিন্তু এই লাস্ট ফেসিভ আন্দোলনের সবার ব্যাপারে সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে মুভমেন্টটা এসেছেন সামনে নিশ্চয়গুলোতে সামনে আসবেন এটা আমি স্বাভাবিকভাবে আশা করতেই পারি যেহেতু রিসেন্ট একটা মুভমেন্ট এই এক্সাম্পলটা পেয়েছি এটা এক্সাম্পল পাবো আশা করি ওকে ওকে থ্যাংক ইউ ভাই